গল্পের নাম হচ্ছে পিচ্চি বউ, পর্ব হচ্ছে ৫ নাম্বার। নিজের বেল্ট খুলে ফেললাম। জেরিনকে বললাম খাটের উপর হয়ে পিঠ দিয়ে শুয়ে পড়তে। জেরিন ভয় পেয়ে দৌড় দিয়ে পাশের ঘরে চলে গেল। এখন আবার তাকে বুঝিয়ে সুঝিয়ে আনতে হবে। পাশের ঘরে গিয়ে দেখি আম্মুর পাশে শুয়ে আছে। আব্বু সোফার রুমে চলে আসছে, সোফায় ঘুমাচ্ছেন। আমাকে একটা টু কথাও বলেনি তারা, জানতে চায়নি কি হয়েছে। আম্মু সম্ভবত চোখ বন্ধ করে সব শুনছে। জেরিনকে বললাম চলো। আমি আসলে রাগের মাথায় বেল বের করেছি, এরকম করা উচিত হয়নি। জেরিন দেখি কাঁপছে আর বলছে, আমি থাকবো না, আম্মুর সাথে থাকবো। আমি তাকে কুলে তুলে নিলাম বিছানা থেকে। যাবে না মানে? তারপর কুলে নিয়ে ঘরে এনে বিছানায় শোয়ালাম। তার চুলে হাত বুলিয়ে দিলাম। দেখি সে ঘুমাচ্ছে। বুঝলাম অনেক ভয় পেয়েছে আমার পিচ্চি বউটা। ভয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। নিঃশ্বাসের সাথে সাথে তার হার্টবিট কাঁপছে। আমি চুলে হাত বুলিয়ে শান্ত করে বললাম, কেউ আমার ব্যক্তিগত ব্যাপারে নাক গলানো এইসব আমার পছন্দ না। আশা করি পরবর্তীতে তুমি এরকম আর করবে না। জেরিন বলল, যদি করি তাহলে আমাকে থাপ্পড় মেরে দিয়েন। বুঝলাম থাপ্পড় এসে ভয় পায় না। পরের দিন ইরার সাথে ইউনিভার্সিটিতে দেখা। তাকে বললাম, ফোন ধরেননি কেন রাতে? ইরা বলল, আমি ঘুমিয়ে গেছিলাম। আচ্ছা আজ বিকালে চলো তোমার বাসায় স্টাডি করি দুজন মিলে। যে কোনো ছেলে এই সুযোগ ছাড়বে না। ইরার সাথে স্টাডি মানে যে কোনো কিছু হতে পারে, একটা চুমু তো আশা করাই যায়। তবে আমার যে ঘরে পিচ্চি বউ জেরিন, তার সামনে থাকলে তো কিছু করতে পারবো না। আর তার পরিচয়ই বা কি দিব ইরার কাছে? তাকে কি বলবো যে জেরিন আমাদের কাজের মেয়ে, নিজের বউকে এখন কাজের মেয়ে বানাবো। ইরা বলল, চুপ করে আছেন কেন? বাড়িতে গেলে কি কোনো সমস্যা? আমি বললাম, না তেমন সমস্যা নাই, আম্মু বাহিরে জব করে, একটা কাজের মেয়ে আছে পিচ্চি, মাত্র 11 বছরের, সে হয়তো মাইন্ড করতে পারে। ইরা বলল, তাহলে থাক। আমি সুযোগ হাতছাড়া করতে চাচ্ছিলাম না। ইরাকে বললাম, থাকবে কেন, আমি ঘরে ফোন করে দেখি সেই পিচ্চিকে সেটিং করাই, যাতে তোমার বাসায় যাওয়ার ব্যাপারটা আব্বু আম্মুকে না বলে। ইরা কিছু বলল না। আমি জেরিনকে কল করে বললাম, আজ আমার এক ফ্রেন্ড আসবে, দুজন মিলে স্টাডি করব, আমাদেরকে ডিস্টার্ব করতে পারবে না। আর শুনো, কিছু চাইনিজ ফুড অর্ডার করে রাখো, আমরা আসলে দিবে। জেরিন বলল, আচ্ছা ঠিক আছে। নেক্সট পর্বতে আরও ইন্টারেস্টিং আসছে।